পুরানা পল্টন থেকে সরাসরি যুক্ত হয়েছে। দর্শক, আজকে কিন্তু যে সরকার নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরীর কিন্তু এক খিলাফত ফর মার্চের আয়োজন করেছিল বায়তুল মোকাররমে জুম্মার নামাজের পরপরই এখানে কিন্তু পুলিশ এবং হিজবুত তাহরীর সদস্যদের সাথে কিন্তু একটি ধাওয়া পাল্টা সৃষ্টি হয়েছে। পুলিশ কিন্তু তাদের প্রথমে এখান থেকে চলে যাওয়ার কথা বলেছিলেন, পরবর্তীতে পুলিশ তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে এবং তারাও পাল্টা দিক থেকে তাদের যে কার্যক্রম এটি কিন্তু তারা চলমান রেখেছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছি নয়াপল্টন থেকে। এখানে পুলিশের পাশাপাশি কিন্তু সেনাবাহিনীও রয়েছে। দর্শক, এই মুহূর্তে রয়েছে নয়াপল্টনের মোড়ে, এখান থেকে নাইটিঙ্গেলের মোড়ে অবস্থান করছেন নিষিদ্ধ সংগঠন সদস্য। দর্শক, পুলিশ প্রথমে তাদের বোঝানোর চেষ্টা করলে তারা কিন্তু তাদের কথা মানে না অথবা তাদের কার্যক্রম কিন্তু তারা চালিয়ে যায়। তারপর ছত্রভঙ্গ করার চেষ্টা করলে তারা নাইট অ্যাঙ্গেলের দিকে দৌড়িয়ে পালিয়ে যায়। পরবর্তীতে তারা কিন্তু আবার পুলিশের মুখোমুখি হন এবং সংঘর্ষের সৃষ্টি হয়। এখানে আমরা কয়েকজনকে আহত হতে দেখেছি। পরবর্তীতে এখানে কিন্তু সেনাবাহিনী এসে উপস্থিত হয়েছে। দর্শক, সেনাবাহিনী বিষয়টিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।